এই তো, এই দেখুন, আমি এরকমই।
মেসি ভালো খেলছে বলে।
আমি কি বিনা পয়সায় কাটছি তোমার চুল?
না না, ও যথেষ্ট ভালো রকমের চার্জ করছে।
এই যে এখানে এটা হচ্ছে ক্র্যাব, এটা ছোট দেখে। Hello everyone, welcome back to my channel Mooner diary নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর আজকে টোয়েন্টি ফার্স্ট অফ জুলাই রবিবার, তো এখন বাজে ওই দেড়টার মতো। রনেক স্টাডি সেন্টারে গেছিলো, এই যে চলে এসছে। তো আজকে ও চুল কাটতে হবে, কিন্তু যেহেতু দেরি হয়ে গেছে আমি আগে স্নান টান করে নিয়েছি। এখন হচ্ছে ঠাকুরকে ফুল দিয়ে দেবো, আর ওকে মানে আমরা দুজনেই খাওয়া মানে লাঞ্চটা করে নেবো, তারপরে ও চুল কাটবো। আমি স্নান করে নিয়েছি, ও পরে স্নান করবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শুরু করছি। তো আমি প্রথমে পুজোটা দিয়ে নিই। এই যে আমি কালকে যে লক্ষণ গন্ডিটা কিনে এনেছিলাম, আমার বর করে দিয়েছে এটা। কি পিঁপড়ে হচ্ছিল তাই না বলো?
ইয়েস।
প্রচণ্ড পিঁপড়ে হয়ে যাচ্ছিল। এখন বাজে পৌনে পাঁচটা, মানে খাওয়া দাওয়া করার পর অনেকে চুল কাটার পর অনেক দেরি হয়ে গিয়েছিল, তারপরে ও স্নান করলো। তো আমরা কিছুক্ষণ পরে বেরোবো, মানে স্প্রাউটস যাবো, আর যদি পারি ডলার ট্রিও যেতে হবে। আমাদের ন্যাপকিন মানে ন্যাপকিনগুলো শেষ হয়ে গেছে বা কিচেন টাওয়েলগুলো শেষ হয়ে গেছে, তো ওগুলো নিতে হবে। তো যাই হোক, ওইদিকে আছে আমার বর, তো সবে স্নান করে এসছে। কেমন লাগছে তোমার?
ভিজে বিড়ালের মতন কীরকম ভিজে বিড়ালের মতো বসে আছি চুল কেটে দিয়ে।
চুলটা ভেজা আছে বলে এরকম মনে হচ্ছে, যখন শুকিয়ে যাবে ভালো লাগবে, তাই না?
Hope hope so.
হোপসো মানে কি? এতদিন আমার কাছে চুল কাটছে, আবার বলছে হোপসো। হুম হুম, বলো কিছু।
হ্যাঁ হ্যাঁ, ভালোই কাটে, জানি না আজকে।
তা আবার বলো, আমি কি বিনা পয়সায় কাটছি তোমার চুল?
না না, ও যথেষ্ট ভালো রকমের চার্জ করছে আমাকে।
শুনলেন তো, আমি নাকি ভালো মতো চার্জ করছি ওর কাছ থেকে। থাক, কি চার্জ করছি সেটা নাই বা বললাম। যাই হোক, তো আমি আজকে ভাবছি টান টান আইসক্রিম খাবো। এই আইসক্রিমটা কালকেই নিয়ে এসেছিলাম, ওই এটা এনেছিলাম মনে হয় মিলান থেকে, হ্যাঁ বোম্বে স্পাইসে পাইনি, তো মিলান থেকে এটা নিয়েছিলাম। তো কালকে আমরা খেয়েছি আমরা দুজনেই। তো আজকেও ভাবলাম আমার তো ফেভারিট আইসক্রিম, আর আমার আমার সঙ্গে সঙ্গে আমার বরেরও এখন খুব পছন্দ, তাই না? হুম, এই এই ম্যাঙ্গো ফ্লেভারটাও খুব পছন্দ করে, তাই জন্য আমি এটাই নিয়ে এসেছি।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আইসক্রিম ম্যাঙ্গো ফ্লেভারের। তো কালকে আমরা দুজনে বসে বসে, কি শক্ত হয়ে গেছে গো, ডিপ ফ্রিজে ছিল তো, দুজনে বসে বসে এতটা শেষ করে দিয়েছি, মানে একটু একটু করতে করতে অনেকটা খাওয়া হয়ে গেছে। এ প্রচুর জমে গেছে বুঝলে। দেখুন বন্ধুরা, অনেক কষ্টে এইটুকু বের করতে পেরেছি। আর এদিকে চামচ দেখুন, চামচ বেঁকে গেছে। তো এই যে এখন এটা বাইরেই থাক, একটু রুম টেম্পারেচারে এলে গলে যাবে হালকা করে। তো আপাতত এইটা খাই। তো এই না
বের করে ফেললে কেন? ওটা তো ভালো ছিল, ওর মধ্যে তো ভালো ছিল।
ভালো ছিল, মানে চামচটা দেখো এরকম বেঁকে গেছে দেখো। আমার বরের এই ম্যাঙ্গো ফ্লেভারের এই আইসক্রিমটা খুব পছন্দের।
এসব খাবার আসে।
হুম এই যে এখন এই যে বেরিয়ে পড়েছি দুজনে মিলে, এখন বাজে পৌনে ছটা। তো আমরা প্রথমে যাব ডলার ট্রি যাবো তো প্রথমে প্রথমে যাব ডলার ট্রিতে, তারপরে আমরা স্প্রাউটস থেকে বাড়ি আসবো।
হুম,
তো বেরিয়ে পড়েছি। আর এখন দেখুন ছটার সময় কেমন রোদ আছে দেখুন, কিন্তু আজকে বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। তো আমরা দুজনেই সোয়েটার নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর সুন্দর গোলাপ ফুল হয়ে আছে। কালারগুলো কি সুন্দর না রৌনক? কি সুন্দর না কালারগুলো, ওয়াও। মানে একটু একটু হোয়াইট, আবার একটু একটু হচ্ছে পিঙ্ক। দেখো।
ওয়াও বলছো বটে, কিন্তু এগুলো সব পোকায় খাওয়া।
হ্যাঁ, কি করে বুঝলে তুমি?
এই দেখো না,
চলো চলা যাক। এই যে আমরা চলে এসেছি ডলার ট্রিতে। বড়বাবু যেহেতু আগে এগিয়ে যাচ্ছে, তো এবার যাচ্ছি। আমার একটা ক্লিপ ভেঙে গেছিলো, ক্লিপের ওই দিকে চলো।
চলো।
ইস, কি অবস্থা করে রেখেছে একবার দেখুন, চার পাঁচটা পুরো ছড়িয়ে রেখেছে। এই যে,
এই এইগুলো
না এগুলো নয়, আরে তোমার চুল কাটার সময় যেটা ব্যবহার করি
সেটা কোথায়?
এখানেই তো থাকে, দেখতে পাচ্ছি না তো। এই সেইরকমই মেসি করে রেখেছে কেন গো? হুম,
মেসি ভালো খেলছে বলে।
এইগুলো একটা নিয়ে নাও। এ বাবা, একটা এ আনুনি, নিয়ে আসোনি বাক্স বাস্কে?
তুমি চলো তো, হাতে নিয়ে চলো।
না আমি নিয়ে আসছি, দাঁড়াও। এই যে দেখো এইদিকে ক্লিপ, গার্ডার, হেয়ার ব্যান্ড, কিন্তু ক্লাচার কোথায়? এই যে আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা ফিরছি। রৌনক দেখো একটু। আচ্ছা বলুন তো আমার বরের চুল কাটা কেমন হয়েছে? যাই হোক, তো এখন আমরা ফিরছি, এরপর আমরা যাবো স্প্রাউটসে। আর আমি কিন্তু আগে আমি নিয়েছিলাম, ও আমার হাত থেকে নিয়ে নিয়েছে। এরপরে বলবে কুলি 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 করবে। কি গো বলো কিছু?
বলো
হ্যাঁ,
বলো, কিছু কমেন্ট করো।
এটা তো আমার কর্তব্য, কি করা যায়?
ঠিক আছে চলো। আজকে নতুন জিনিস নিয়েছি, এই যে এখানে, এটা হচ্ছে ক্র্যাব। এটা ছোট দেখেই নিলাম, প্রথম ট্রাই করবো যখন। চলো তো ওখানে হচ্ছে আমরা নেব হচ্ছে ব্রেড। এই যে এখান থেকে একটা ব্রেড, আর ডেটটা দেখে নিচ্ছি। সবই হচ্ছে না, ঠিক আছে, এইটা এটা অগাস্ট, আরগুলো এটা জুলাই ছিল। তো চলো এগুলো আমার আজকে কেনা হয়েছে। একটা গ্রিক ইয়োগার্ট নিয়েছি, একটা দুধ নিয়েছি কারণ ওই পনির বানাবো বলে, আর এই ক্র্যাক নিয়েছি, ব্যাস। এখন বাজে নটা ছাপান্ন। তো আমরা যেহেতু একটু স্ন্যাক্স করে নিই, তাই জন্য আমি আমরা দেরিতে হচ্ছে ডিনার করি। আর সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর স্প্রাউটস থেকে আসার পর আমাকে রান্না করতে হচ্ছিল। তো এই যে আমি দেখুন, আমি দেখাচ্ছি কী কী রান্না করেছি আজকে। এই যে এটা হচ্ছে স্যালমন মাছের গায়ে গায়ে ঝাল, এটা হচ্ছে ধোকা। আজকে একটু অন্যরকম করেছি, একদম মানে একটু ঝোল ঝোল রাখা আছে। আজকে ওই নিরামিষ ধোকাটা ওই রকমই করিনি। তো এখানে আছে ডাল সেদ্ধ হলুদ না দিয়ে। আর একটু দেখাচ্ছি আসুন। এখানে হচ্ছে ওই যে ডালে যে ডাল ভিজিয়েছিলাম, ওই ডালটা আমি রেখেছিলাম। তো সেই ডাল, পেঁয়াজ আর হচ্ছে মটরশুঁটি দিয়ে ভাজছি। তো একটু ভাজ ভেজেছিলাম, তারপরে আমি এই সমস্তটা দিয়ে দিয়েছি। আমার মনে হয় যে এটা ফ্রাই প্যানে করলে মনে হয় ভালো হতো, আমি ভাবলাম যে কড়াইতে করে নিই। এই যে এটা হয়ে গেলেই হয়ে যাবে। আর তুমি কি করছো?
কিছু না, একটা জিনিস শুনছি, একটা ডিসকাশন শুনছি।
হুম, আচ্ছা ঠিক আছে, তো হয়ে গেছে না খাওয়া, চলে আসো, হাতটা ধুয়ে এসো, কমপ্লিট হয়ে গেছে।
হুম,
তোমার জন্মদিনের বেলুনটা কি এখনো থাকবে?
তো কি করবে, ফেলে দাও, ফেলে দেবে নাকি?
হ্যাঁ, একটা কাজ করবো, ওখানে পিন দিয়ে একটু ফাটিয়ে দেবো, ওই যে ভেতরে যেইগুলো তোমার মাথায় এসে পড়বে।
পিন দিয়ে ফটিয়ে দিলে কি ওগুলো মাথায় এসে পড়বে?
হ্যাঁ, ও তো ফেটে যাবে তো বেলুনটা, ফেটে গেলে ভেতর থেকে সমস্ত কিছু বেরিয়ে আসবে।
কি করে করে দেখাও।
দেখাবো?
হুম,
ঠিক আছে, ওকে। এই তো, ঠিক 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 ঠিক। এ মা, এ আমারই তো কাজ বেড়ে গেল,
বসে এবারে।
কি অবস্থা। দেখি এটা দেখি, এইগুলো আসলে হাওয়া কমে গেছে ওই জন্য এইটা হতে পারে।
তুমি এগুলো পরিষ্কার করে দাও।
কেন?
করে দাও, আমি তুমি বলেছিলে বলে আমি করলাম, পরিষ্কার করে দেবে।
সে ছোটবেলায় আমাদের স্কুলের টিচাররা বলতেন না যে স্যার ও ও বলেছে বলে আমি এটা করেছি, তখন স্যার বলতেন না যে ও যদি তোমাকে বলে তিনতলার ছাদ থেকে ঝাঁপ দিতে, তুমি ঝাঁপ দেবে?
হুম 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 হ্যাঁ, বাড়িতে আগুন লাগিয়ে দিতে তুমি লাগিয়ে দেবে এরকম বলতো।
লাগিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো এটা কোনো সেম জিনিস নয়, তুমি করে দেবে।
হ্যাঁ, সেম জিনিস আমার জন্য।
আমি যেন, হ্যাঁ আমি আমি যেন দেখি তুমি করে দিয়েছো।
হুম হুম। দেখো না
কি বদমাস দেখুন বন্ধুরা, আমাকে বলল, আমাকে ইন্ধন দিল যে হ্যাঁ করো করো, এখন সে কিছু পারবে না। বাজে।
বন্ধুরা আজকে তো সোমবার, আর ব্লগটা হচ্ছে কালকে আমি শেষ করতে পারিনি। তো এখন বাজে এগারোটা চল্লিশ, রৌনক তো চলে গেছে। আর দেখুন ওই যে বাজার করে এনেছিলাম ওটা এখনও পর্যন্ত গোছানো হয়নি, আজকেই গোছাবো।
তো যাই হোক বন্ধুরা, আমার মনে হলো যে আজকের এই ব্লগটা শেষ করার আগে আসুন আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করি। আর আপনারা তো আগেই জানেন আমার বরের ছানা জিনিস, পনির এগুলো খুব পছন্দের।
আমি ওর জন্য
পনির বানাতে এসেছিলাম, তো তারপরে আমার মাথায় এলো যে সবসময় তো আমি পনির করি, আজকে একটু অন্যরকম কিছু করি। তাই ভাবলাম যে ছানার কোপ্তাকারি করব, তাও আবার আলু দিয়ে। আলু তো আমার বরের খুবই ফেভারিট, আমার অতটা ভালো লাগতো না, কিন্তু ওর পাল্লায় পড়ে পড়ে ও যে ওই আলু আর ডিম মাখাটা খায়, আমার তো বিশাল পছন্দ হয়ে গেছে। তো ওর কাছ থেকে একটু প্রসাদ আমিও পাই। তো যাই হোক, বেশি বকবক না করে আমি প্রথমে ছানাটা বানিয়ে নিই।
প্রথমে আমি এখানে অনেকটা দুধ নিয়ে নিচ্ছি, কারণ এর সঙ্গে সঙ্গে পনিরটাও বানিয়ে নেব, তাই প্রায় আমি পুরোটাই দুধ নিয়ে নিয়েছি। অল্প একটু দেখুন, এই একটু সামান্য রেখে দিয়েছি অল্প, কিন্তু আর সমস্তটা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ছানার কোপ্তাকারিও বানাবো, আবার পনিরও বানিয়ে নেবো একসঙ্গে।
গ্যাসে তো দুধ চাপানো আছে, আর এখানে আমি খেয়ে নিচ্ছি, যদিও আমার দেরি হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে যায়। তো এ এর মধ্যে আমি টিফিনটা করে নিই, মানে সকালে যে ব্রেকফাস্টটা করে নিতাম, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে। এই যে দেখুন এখন খাচ্ছি, এই এখনও খালি পেট এখন খাচ্ছি। হচ্ছে আমি সকাল সকালে মানে এক্সারসাইজ করার আগেই আমি চিয়া সিডসটা ভিজিয়ে রেখেছিলাম অল্প জল দিয়ে, তার উপর একটু গরম জল দিয়েছি আর লেবু চিপে দিয়েছি। তো এটা খাওয়ার জাস্ট আধ ঘন্টা নাহলে পনেরো মিনিট পরে আমি হচ্ছে কিছু খেয়ে নেব, মানে ব্রেকফাস্টটা করবো, যদিও অনেক দেরি হয়ে গেছে, তো এটা খেয়ে নিচ্ছি। আমার হচ্ছে আমার বন্ধুদের কাছে একটা ছোট্ট প্রশ্ন, আপনারা কে কে ব্রেকফাস্টে কী কী খান সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তো আপনাদের রেসিপিগুলো আমিও ট্রাই করব ব্রেকফাস্টের জন্য। আর আরেকটাও আছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমার ইদানিং দেখছেন আমার গালে একটু ব্রণ বেরোনো শুরু হচ্ছে, মানে একটা ভালো হচ্ছে আরেকটা বেরোচ্ছে, কিন্তু আমি মানে কোনো ক্রিম চেঞ্জ করিনি, আগে যেইগুলো সেটাফিল ইউজ করতাম ওটাই ইউজ করি, কিন্তু ইদানিং আমার কিন্তু কোনোভাবে শ্যুট করছে না। তো আপনাদের কাছে কোনো সলিউশন থাকলে তো অবশ্যই আমাকে একটু বলবেন, তাহলে আমি একটু মানে আমার একটু উপকার হয়।
তো না, বেশি বকবক না করে আমি দেখি ওইদিকে যে দুধটা কি হলো। এই যে দেখছেন, এই ফোলা শুরু করে দিয়েছে। এইবার ঠিক সময় চলে এসেছি। আমি তো গ্যাস বন্ধ করে দিয়েছি, ছানা একদম পারফেক্টলি হয়ে গেছে। তো এইবার শুধু ছেঁকে নেব, হাফ পনির বানিয়ে নেব, ফ্রিজে রেখে দেবো, হাফ হচ্ছে ছানার কোপ্তাকারি বানাবো। এখানে হচ্ছে ছানা নিয়ে নিয়েছি, সঙ্গে হচ্ছে একটু ময়দা নিয়েছি। এবার এখানে দিয়ে দেব লবণ, লবণ দিয়ে দিলাম। এরপরে দেবো একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। আমি লঙ্কাটা দিচ্ছি না, আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমি লঙ্কাটা দিলাম না। এর সঙ্গে দেবো আমি কিছু কিশমিশ, দাঁড়ান কিশমিশটা আমি একটু ধুয়ে নিয়ে আসি। আর দিয়ে দেবো অল্প একটু চিনি, ব্যাস। এইবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি। এবার ছোট ছোট করে নিয়ে এই দেখুন, আমি এরকমই সাইজের করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার এতগুলো কোপ্তা হয়ে গেছে। তো এইবার হচ্ছে আমি রান্নায় চলে যাচ্ছি। প্রথমে আলু ভাজতে হবে। এখানে বেশ অনেকগুলো আমি আলু নিয়ে নিয়েছি। আপনারা হয়তো ভাবছেন এত আলু দিয়েছি, কারণ রনিক খুব পছন্দ করে, মানে তরকারি বা এমনিতেও আলুটা খুব পছন্দ করে। তো এটা আমরা ওই দুই বেলা খাবো, তো তাই জন্য ঠিক আছে আলুটা আমাদের জন্য। আপনারা চাইলে কম আলু দিতেই পারেন। তো আমি চিমনিটা চালিয়ে দিই। আলুটা ঢাকা দিয়ে ভেজে দেবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এর উপরে একটু আমি জল দিয়ে দিয়েছি। বন্ধুরা, আপনাদের মধ্যে কারা কারা আছেন বলুন যে একটু কিছু পড়লেই সাথে সাথে মোছা চাই? আমি হচ্ছে এক্ষুনি ওই যে থালাটা সরিয়ে একবার এদিক ওদিক করে দিয়েছিলাম আলুগুলো, এপিট ওপিট যাতে ভালো করে হয়। তখন ওই থালা থেকে হলুদের কিছু ছিটে এখানে এসে পড়ে গেছে। পাশে হয়তো রান্না হচ্ছে, মানে হাত দিতে পারছি না, তবুও এটা করছি। জানি না, এটা আমার একটা মেনিয়া মতো হয়ে গেছে। তো রনেক থাকলে এটা আমাকে খুব বকা দেয়, বলছে আরে হয়ে যাক তারপর একসঙ্গে পুরো করবে, কিন্তু আমি আমার তর সামলাই না, আমি সঙ্গে সঙ্গেই করে নিই। এখানে দেখুন, এখানেও ছিটে ছিটে পড়েছে। দেখুন এইগুলো একটু হাতে লেগে গেলেই গরম লাগবে, যে নিচে যেটা পড়েছে দেখুন ওইখানে। এই হলো অবস্থা। আলু ভাজা হয়ে গিয়েছে, এরপর হচ্ছে এই কোপ্তাগুলো ভেজে নেব। এটা কিন্তু খুব মিডিয়াম আঁচে ভাজতে হবে, কারণ বেশি হলে এক সাইডটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আর খুব ভালো হয় এটা যখন আপনারা উল্টো মানে উল্টাবেন এপিট ওপিট, তখন কোনো ফর্কের সাহায্যে করলে ভালো হয়, মানে কাঁটার চামচ দিয়ে করলে এটা আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। সবগুলো দুই সাইড ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার মূল রান্নায় চলে আসলাম। এ প্রথমে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে ফোড়ন দিলাম, এর সঙ্গে দেব গোটা গরম মশলা। এরপর তেলের ওপর দিয়ে দেবো হলুদ। এটাতে হচ্ছে হ্যাঁ মানে তেলের ওপরে হলুদ দিলে হচ্ছে রংটা খুব ভালো হয়, তো হলুদ দিয়ে দেবো। এর ওপর দিয়ে দেবো এটা হচ্ছে টমেটো আর হচ্ছে জিরে বাটা। জিরে বেটে দিলে আমার মনে হয় তরকারির টেস্টটা খুব ভালো হয়, তো এখানে জিরেটাও বেটে দিয়েছি। দেখছেন বন্ধুরা, প্রথমে হলুদ দেওয়ার জন্য কি সুন্দর একটা কালার চলে এসেছে। আমি কিন্তু এখানে লঙ্কা দিইনি, আপনারা জানেনই রনিক একদম ঝাল খেতে পারে না, তো ওই জন্যে আমি আলাদা করে কাঁচা লঙ্কা বা ওই সেজওয়ান চাটনিগুলো এগুলো আমি খাই, যেগুলোতে খুব ঝাল থাকে, তো ওর জন্য আমি রান্নায় ঝাল দিই না। তো দেখুন এবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত আর কাজু বাদাম বাটা, একদম অল্প পরিমাণ, দেখেই বুঝতে পেরেছেন, মানে দুটো না হলে তিনটে কাজু বাদাম দিয়েছি, অল্প একটু পোস্ত দিয়েছি। তো ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন কিন্তু আমি লবণ দিইনি, পরে আমি লবণটা দেব। এর ওপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মাইক্রোওয়েভে জলটা গরম করে নিয়েছিলাম, তো সেই গরম জলটা দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দেবো কোফতাগুলো। কোফতা তো প্রায় রেডি হয়ে গেছে। আর এখন একদম আমি সিমে করে দিয়েছি গ্যাসটা। এই নামানোর আগে অল্প একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু পরিমাণে ঘি, সামান্য একটু গরম মশলা গুঁড়ো। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এরপর আমি পাঁচ মিনিটের রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। এর যেহেতু কোনো ঢাকনা নেই, তো আমি একটা থালা ঢাকা দিয়ে দিয়েছি। তো পাঁচ মিনিট পরে আবার আসছি। পাঁচ মিনিট পর চলে এলাম। ওয়াও বন্ধুরা, আমার তো সেই পুজোর ভোগের মতো গন্ধ আসছে। এবার হচ্ছে এটাকে তুলে নেব। ব্যাস, খুবই সহজে বানানো।
বন্ধুরা, এখন তো বাজে একটা পঁচিশ, আর আজকের ছানার কোপ্তাকারি রেসিপি কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই সেম ভিডিও আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।